যে Confidence আছে ওইরকম ভাববো। এর লাগে স্মাইল করতাম, স্মাইল করে করে কথা কইতাম। তারপরে এটা হচ্ছে কইলাম যে আই কন্ট্যাক্ট করিয়া। তো এই যে আমরা কথা কই, এই যে আমরা কথা হওয়া, এই যে আমরা কথা হওয়া Public Speaking, তো এই কোনো কিছু যেখানে লবণ ছাড়া মজা হইতো না। তো এখানে Body Language ছাড়া কিতা হইতো না, এখানে তোমার সুন্দর স্টেজ পারফরমেন্স বালা দেখাইতো না, যেখানে লবণ ছাড়া খানি তো মজাও হইতো না। তো সেম এজ কিতা হইব, তোমার বডি ল্যাঙ্গুয়েজটা মাস্ট, বডি ল্যাঙ্গুয়েজটা লাগবো কথা কোয়া। আসসালামু আলাইকুম, নমস্কার দোস্ত, আমি আছি জাহেদ আর আজকে লই আইছি এমন একটা ভিডিও যে ভিডিওর মাধ্যমে আপনার একটা জিনিস শেয়ার করবো, যেটা আপনার যখন স্পিচ দেওয়া বা কোনো সেমিনার বা কোনো প্রেজেন্টেশন দেওয়া লাগবা, তখন কিতা হইব, তখন ওই জিনিসের লাগে আপনার কিতা হইব 50% আপনার যে ইমপ্রেশন ওটা বাড়াই দিব। ওটা কিতা 50% আপনার যে ইমপ্রেশন, আপনার যে কেমনে প্রেজেন্ট, ওটা আপনার শো করে দিব। তো ওই জিনিসটা কিতা, ওই জিনিসটা হলো Body Language. ও বডি ল্যাঙ্গুয়েজের উপরে আজকে আলোচনা করবো। তো Body Language খালি Public Speaking গিয়া খালি কথা কোয়া, খালি কথা কোয়া এটাত লিমিট না, এটার লগে লাগে কিতা Body Language. তো Body Language কিতা কিতা, যেমন আপনার চেহারা, আপনি আঁক, আপনার চোখ, তারপরে আপনার হাত কেমনে মুভ করা, তারপরে আপনি কেমন পোস্চার বিহেভ করা, তো ওটা আপনার লাগে। তো যখন কোনো একজন স্পিকার যখন স্পিচ দেওয়া গেছে, লাইক ধরো কোনো স্পিচ দেওয়া গেছে, তখন যাওয়ার পরে কিতা করছে, ওই স্টেজের মাঝে হে মাথা নিচে দিয়ে দিয়া কথা কয়, তারপরে চোখ নিচে দিয়ে দিয়া কথা কয়, তখন আমরা তারে কিতা করবো, আমরা অবভিয়াসলি তারে কইমু হে ডরাই গেছে, কিতা কইছে হে ডরাই গেছে, হে ডরাইয়ে এরকম কথা করে, এরকম বিহেভ করে। আর সেম স্টেজও সেম মানুষে যদি কথা হয় যে স্মাইল করি করি কনফিডেন্টলি আইসে আই কন্ট্যাক্ট করিয়া ওইরকম যদি হয়, তখন আমরা কিতা করব, তার Confidence আছে বা কিয়া বাত হে বা কীরকম এক্সপ্রেস করে, তার কীরকম সাহস স্টেজও গিয়া কথা কয়। তো ওইরকম ওইটা হইলো ডিফারেন্স যে বডি ল্যাঙ্গুয়েজের একটা কিতা বডি ল্যাঙ্গুয়েজের কেমনে কত ডিফারেন্স আছে। তো আমি আমার তরফ থেকে কয়েকটা শেয়ার করবো, কয়েকটা টিপস শেয়ার করবো যেটা বডি ল্যাঙ্গুয়েজের সময় বহুত হেল্প হয়, বডি ল্যাঙ্গুয়েজের সময় বহুত হেল্প হয়। সো ফার্স্টে হইল যে যখন আমরা স্টেজে উঠবো তখন আমরা কিতা করবো, সোজা খাড়া হইয়া থাকবো, আমরা এটা এটা হেলতাম না, তখন আমরা একটা এটা করতাম না, আমরা কিতা করবো খাড়া হইয়া থাকবো। তারপরে কিতা করবো, আমরা আই কন্ট্যাক্ট করবো, আমরা কিতা করবো আই কন্ট্যাক্ট করবো অডিয়েন্সের লগে, কিতা করবো আই কন্ট্যাক্ট করবো। আই কন্ট্যাক্ট যখন করবো তখন অডিয়েন্সের লগে আমরা কিতা হইব কানেকশন হইব, তখন আমরা কিতা হইব কানেকশন হইব। তারপরে আমরা কিতা করবো, এই যে যখন আমরা স্টেজও থাকবো তখন আমরা যে মুভ অন আছে, এটা আমরা ন্যাচারাল হমু। এটা আমরা ওভার অ্যাক্টিং করতাম না, ওভার অ্যাক্টিং করতাম না। এটা কিতা করতাম না, ওভার অ্যাক্টিং আমরা করতাম না। তারপরে স্মাইল করতাম কেনে? তারপরে স্মাইল করতাম কেনে? স্মাইল করলে আমরা কিতা, তারা এসে যারা অডিয়েন্স আছে তারা বুঝবো যে কনফিডেন্স আছে, ওইরকম ভাববো। এর লাগি স্মাইল করতাম, স্মাইল করি করি কথা কইতাম। তারপরে এটা হচ্ছে কইলাম যে আই কন্ট্যাক্ট করিয়া। তো এই যে আমরা কথা কই, এই যে আমরা কথা হওয়া, এই যে আমরা কথা হওয়া Public Speaking। তো এটা যখন আমরা স্টেজও যাই, আমরা শুধু বুঝি আমরা কথা হওয়া ওটাও, কিন্তু এরকম নাই। Body Language হলো একটা সাইলেন্ট ভয়েস। Body Language কিতা? সাইলেন্ট ভয়েস, যেখানেও কথা হওয়া হইলো আসল, কিন্তু তার যে রং হইলো, এটা হইলো Body Language। Like যে কোনো সবজি বা যে কোনো কিছু যেখানে লবণ ছাড়া মজা হইতো না, তো এখানে Body Language ছাড়া কিতা হইতো না, এখানে তোমার সুন্দর স্টেজ পারফরমেন্স বালা দেখাইতো না, যেখানে লবণ ছাড়া খানি তো মজাও হইতো না। তো সেম এজ কিতা হইব, তোমার বডি ল্যাঙ্গুয়েজটা মাস্ট, বডি ল্যাঙ্গুয়েজটা লাগবো, কথা কোয়া লাগবো, আর লগে কিতা লাগবো, বডি ল্যাঙ্গুয়েজটাও লাগবো। তো আজকে অতটুকু। আজকে ভিডিও যে শেয়ার করলাম যে কেমনে বডি ল্যাঙ্গুয়েজটা করতে হয়। তো মিরর সামনে 5 মিনিটস ওইরকম পোস্ট বেসিসে এক্সপ্রেশন, নিজের এক্সপ্রেশন দেও, কোনো কিছু কথা কও, তখন গিয়া বোঝা যাইব যে নিজে কতটুকু এক্সপ্রেস করতে পারে। তো ওভার অ্যাক্টিং না করিয়া, লগে ওভার অ্যাক্টিং না করিয়া। তো নেক্সট ভিডিওতে মিলবো, নেক্সট ভিডিওতে ডিসকাস করবো আরও Public Speaking লইয়া, আরও টপিক, আরও কেমনে ইয়ে করা যায়, গ্রো করা যায়, যে Public Speaking কেমনে ভালা করা যায়, ওটা লইয়া নেক্সট ভিডিওতে আলোচনা করবো। তো আজকে আবার হয়ে thank you, আপনার কিমতি সময়ে ভিডিওটা দেখার।